হাইয়ে কলি দিয়ে প্লাজো কাটিং করার জন্য কাপড়টা আমাদেরকে দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। কাপড়টা এই নিয়মে ভাঁজ খুলিয়ে নেওয়ার পর কাপড়ের যে থান ভাঁজ থাকে এই ভাঁজটা থেকে যাবে। এবার আমরা কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। তো লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের মাথা একখানে করে কাপড়টা লম্বায় একটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট হবে। এবার লম্বার আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর মুহুরি হেম করার জন্য দুই ইঞ্চিতে একটা মার্জিন দেব। তো দেড় ইঞ্চি চড়া করে আমরা ভেঙে নেব, দুই ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। এবার মুহুরির মার্জিন থেকে ইঞ্চিটেপটা এই নিবে বসিয়ে আমাদের লম্বা যত ইঞ্চি তত ইঞ্চিতে একটা দাগ দেব। আমাদের লম্বা উনচল্লিশ ইঞ্চি, আমরা উনচল্লিশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার এই রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ দিতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ কলি দিয়ে কাটিং করলে তিন ইঞ্চি বেশি, উনচল্লিশকে তিনটে ভাগে ভাগ করলে হবে তেরো ইঞ্চি, এর সঙ্গে তিন ইঞ্চি যোগ করলে হবে ষোলো ইঞ্চি। স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর কোমরের ঘেরের মাপ বের করতে হবে। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ, বিয়াল্লিশ ইঞ্চি হিপের মাপ, সাড়ে দশ ইঞ্চি চার ভাগের এক ভাগ, সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর সাড়ে তিন থেকে চার ইঞ্চি লুজ দিয়ে দেবো। তো আমরা সাড়ে তিন ইঞ্চি লুজ দিয়ে দিলাম। এখানে মোট যত ইঞ্চি হয়েছে ঠিক হাইয়ের মার্জিনে তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এবার মুহুরির শেপ দিয়ে নিতে হবে। মুহুরির দুই ভাগের এক ভাগ, আজকে আমরা মুহুরির মার্জিন দেবো আঠারো ইঞ্চি, আঠারো দুই ভাগের এক ভাগ নয় ইঞ্চি। এরপর স্কেলটা এই নিয়ে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। কলি দিয়ে কাটিং করলে হাইয়ে শেপ দেওয়া যাবে না, কোনাকুনিতে স্কেলটা বসিয়ে এইভাবে একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে হাইয়ে কলি দিয়ে একটি সাধারণ প্লাজো আমাদের কাটিং মার্জিন করে নিতে হবে। এরপর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। আর আমার এই ভিডিওতে যদি আপনি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি কমেন্টের মাধ্যমে সে বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার কলি কাটিং করতে হবে। তো কলি যদি আমাদের মাঝখানে জয়েন্ট হয় তো এই বাইরের দিক থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিবেন এবং ছয় থেকে সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে মার্জিন অনুযায়ী কাটিং করে নেবেন ত্রিভুজের মতো করে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।